পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। আমাদের জীবনটা এতটাই পাঁকের মধ্যে মাঝে মধ্যে ডুবে যায় যে আমরা সেই পাঁক থেকে সহজে যেন বেরিয়ে আসতে পারি না। পাঁকে আমরা নড়াচড়া করি আর তার থেকে বাঁচতে গিয়ে আরও সেই পাঁকের মধ্যেই আমরা ডুবে যাই। এটা কিন্তু প্রায় প্রত্যেকের জীবনেই মাঝে মধ্যে ঘটে থাকে। এই যে জঞ্জালময় জীবন, চারিদিকে জঞ্জাল, তার মধ্যেখানে আপনাকে বাঁচতে হয়। এই জঞ্জাল থেকে দূরে থাকতে গেলে কিন্তু আপনাকে বিশেষ কিছু কর্ম করতে হবে। আমাদের এই যে জীবনে এত প্রকার সমস্যা, এত প্রকার বাধা, এত প্রকার কষ্ট, দুঃখ, এগুলো থেকে বাঁচতে গেলে সঠিক যে কর্মটা আমাদের করা লাগে সেই পথ থেকে কিন্তু আমরা বিচ্যুত হই। আমরা নিজেদেরকে ভালো রাখতে চাই কিন্তু ভালো রাখতে পারি না। অনেকে অনেক পূজা আচ্ছা করি, সাধন ভজন করি, কিন্তু কোনো কিছুতেই যেন কিছু হয়ে ওঠে না। কেন হয় না এটা? না, আমরা প্রকৃত রূপে কিন্তু সাধন ভজনটাকে ঠিকঠাকভাবে করতে পারি না। হয়তো আমরা করছি কিন্তু তার যে প্রকৃত নিয়ম সেই নিয়ম মেনে আমরা করি না, যার ফলে কিন্তু এই সমস্যার মধ্যে দিয়ে আমাদের পড়তে হয়। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে কিন্তু একটি পথ দেখিয়ে দিয়েছেন, যে পথ অবলম্বন করলে জীবনে কখনো এরকম সমস্যা আসবে না। যে পথ অবলম্বন করলে এই জঞ্জাল মুক্ত জীবন থেকে সহজেই আপনি বেরিয়ে আসতে পারবেন। যে পথ অবলম্বন করলে আপনার ধারে কাছে কোনো বাধা বিপদ ঘেঁষতে পারবে না। যে পথ অবলম্বন করলে আপনার সকল সমস্যা চিরতরে দূর হয়ে যাবে। যে পথকে অবলম্বন করলে আমরা সহজে ভালো থাকতে পারবো, বাঁচতে পারবো। দেখুন, আপনারা প্রশ্ন করতে পারেন যে আমরা তো প্রত্যেকে বেঁচে আছি। অনেকে বলবেন আমরা তো ভালোই আছি, কিন্তু যদি আপনি ভালো থাকেন তো খুবই ভালো, কিন্তু এই যে বলছেন যে বেঁচে আছি, বেঁচে কিন্তু আমরা কেউ নেই। আমরা এই জীবনে যুদ্ধ করতে করতে বাঁচার অভিনয়টা শুধুমাত্র করে যাচ্ছি। প্রকৃতরূপে তারাই বেঁচে আছেন যারা প্রকৃত সত্যকে উদ্ঘাটন করতে পেরেছেন, সেই সত্যের পথকে অবলম্বন করে চলছেন। তারাই বেঁচে আছেন, প্রকৃতরূপে ভালো আছেন প্রকৃতরূপে যারা পরম দয়ালের সদ্দীক্ষা গ্রহণ করে পরম দয়ালের বলা প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলছেন। কারণ তার বিধিবিধান মেনে চললে কোনোদিন কখনো ভুল হতে পারে না। আর যখনই জানবেন যে ভুল হচ্ছে তখনই বুঝবেন যে আপনার চলনে ভুল হচ্ছে বা আপনার সাধনায় খাঁকতি থাকছে, আপনার কর্ম ঠিক হচ্ছে না, আপনি সাধনা থেকে বিচ্যুত হয়ে গেছেন। যতদিন আপনি সাধনার মধ্যে ডুবে থাকতে পারবেন ততদিন আপনার দ্বারা ভুল হতে পারে না। যেই ভুল হচ্ছে বুঝবেন যে সাধনা থেকে আপনি বিচ্যুত হয়েছেন, পরম দয়ালের যে বিধিবিধানগুলো সেগুলো আপনি সবকটা মেনে চলছেন না, তাই কিন্তু ভুলটা হচ্ছে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, আমি বলি যে অবস্থার মধ্যেই থাকো না কেন ওরই মধ্যে ঈশ্বরের প্রীতির জন্য, ইষ্টের প্রীতির জন্য কিছু করো, তাহলেই শান্তি পাবে, সুখ পাবে, সমস্ত প্রকার সমস্যা দূর হয়ে যাবে।
এই যে আমাদের জীবনে এত সমস্যা, আমরা ভাবি কিভাবে ঠাকুরের কাজ করব, কিভাবে ঠাকুরের কাছে যাব বা ঠাকুরের যে বিধিবিধানগুলো সেগুলো মেনে চলবো। পরমদয়াল বলছেন যে যে অবস্থার মধ্যেই থাকো না কেন, আমাদের যত সমস্যায় আসুক না কেন, যত খারাপ সময় এসে উপস্থিত হোক না কেন, যত বড় বিপদই আমাদের জীবনে আসুক না কেন, ওর মধ্যে থেকে ঈশ্বরের প্রীতির জন্য, ইষ্টের প্রীতির জন্য কিছু করতে হবে। ইষ্টকে সন্তুষ্ট করার জন্য আমাদেরকে কর্ম করতে হবে, ইষ্টের কর্ম করতে হবে। আমাদের জীবন যতই খারাপ হোক না কেন, ইষ্টের কর্ম কিন্তু ছাড়লে চলবে না, বা ইষ্টের বলা প্রত্যেকটা বিধিবিধানকে কিন্তু আমাদের মেনে চলতে হবে। তিনি বলছেন যতখানি পারো করতে শুরু করে দাও। আমরা যতটা পারবো ততটাই করি না, শুরু করতে হবে, কাজটা কিন্তু ফেলে দিলে হবে না। অনেকে ভাবেন যে কাল থেকে করব, পরশু থেকে করব, আজকের দিনটা আর করব না। পরমদয়াল বলছেন যতখানি তুমি পারো, সে এক কিঞ্চিত মাত্র হলেও তুমি কিন্তু কাজটা শুরু করে দাও, তাতেই তোমার পরম মঙ্গল সাধিত হবে। এই করাটাই সপরিবেশে তোমাকে বাঁচাবে। এইভাবে যদি আমরা তার কর্ম করতে পারি, তাহলেই কিন্তু আমরা প্রত্যেকেই ভালো থাকতে পারবো, আমরা বাঁচতে পারবো। তুমি এখনই নিজেকে এমনতর ভাবে ব্যাপৃত করে তোলো, নিজের চারিদিকে এমন করে কর্মের ক্ষেত্র রচনা করে তার সঙ্গে নিজেকে জড়িয়ে ফেলো, যাতে আবোল তাবোল জঞ্জাল ও অনিষ্ট তোমাকে স্পর্শ করবার অবকাশ না পায়। আমাদের জীবন এমনভাবে তৈরি করতে হবে, ইষ্টকর্মের মধ্য দিয়ে আমাদেরকে এমনভাবে চলতে হবে যেন আমাদের জীবন ইষ্টময় হয়ে উঠতে পারে। আমরা যেন আমাদের চারপাশে যে সমস্ত কর্মগুলো রয়েছে সেই কর্মগুলো করার পাশাপাশি ইষ্টকর্মে নিজেদেরকে বেশি করে নিযুক্ত করি, তাতে করেই কিন্তু পরম মঙ্গলের অধিকারী সহজে হয়ে উঠতে পারব। আর এই যে আমাদের জীবনে এত আবল তাবল জঞ্জাল, যেগুলো আমাদেরকে ভুল পথে চালিত করে, আমাদের যে মন, এই মনটাকে যখন কলুষিত করে ফেলছি আমরা, যেটা আমাদেরকে খারাপ দিকে এগিয়ে নিয়ে যায়, আমাদের জীবনকে অনিষ্ট করে তোলে, সেই সমস্ত জঞ্জালকে কিন্তু আমরা তখনই সাফ করতে পারবো যখন পরম দয়ালের বিধিবিধান মেনে আমরা চলতে পারবো। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তাই বারবার করে আমাদেরকে এই বিধান মেনে চলার কথা বলেছেন, ইষ্টময় জীবন নিয়ে চলার কথা বলেছেন, ইষ্টের বলা প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলার কথা বলেছেন। এছাড়া ইষ্টকর্মের মধ্য দিয়ে যে আমাদের চলতে হবে, ইষ্টকর্ম যে করে চলতে হবে, সেটার কথা কিন্তু তিনি বারবার করে আমাদেরকে বলে দিয়েছেন। তাই ইষ্টময় জীবন ছাড়া কিন্তু আমরা ভালো থাকতে পারবো না। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, আমাদেরকে তাই ইষ্টময় করে তুলতে হবে। ইষ্টের বলা প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলার যে কথা তিনি বলেছেন সেইগুলো কিন্তু মেনে চলতে হবে, তার কর্মগুলোকে মেনে চলতে হবে, ইষ্টকর্ম আমাদেরকে করতেই হবে। এছাড়া পরম দয়ালের বিধিবিধান মেনে জীবন পথে আমরা যতই এগিয়ে চলতে পারবো, ততই কিন্তু জীবনটাকে প্রকৃতরূপে ভালো করে তুলতে পারবো। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।